পাগল হাই গো বে।
আওলা কেসে পাগল বেশি, আমি কিছু বুঝতে পারছি না কি হয়েছে গুলো, তুমি আমাকে খুলে বলো। আমি কিছু বুঝতে পারছি না। প্রিয়ে,
ও হাই গো প্রাণের পতি দেখে গেল মোরে গো, ও প্রাণ যায় যায় যায়।
কে দেখে গেছে তোমাকে? কে দেখে গেছে? আমি যে কিছু বুঝতে পারছি না, তুমি আমাকে খুলে বলো গুলো, কি হয়েছে তোমার? বলো, কে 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 দেখে গেছে তোমাকে? কে দেখে গেছে?
আপনার চাচা দুলু হাই গো মিয়া।
আমার চাচা। কি বলছো তুমি? আমি যে কিছু বুঝতে পারছি না। এ হতে পারে না, কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না।
ও হাই গো প্রাণপতি ঢিল ছুড়েছে গা হায় গো, ও প্রাণ যায় যায় যায়।
সঙ্গে কে ছিল? হ্যাঁ,
সঙ্গে ছিল মর্জিনা হাই গো দাসী।
মর্জিনা দাসী, মর্জিনা দাসী, কি হয়েছে? আমি কিছু বুঝতে পারছি না।
ও হাই গো প্রাণপতি দেখে জিজ্ঞাস কর গো, ও প্রাণ যায় যায়।
লক্ষ্মীটি, তুমি এমন করো না। ঠিক আছে, আমি মর্জিনা, মর্জিনা,
জি ভাইজান,
মর্জিনা, মর্জিনা, তুই সত্যি করে বলতো ওই পুকুর ঘাটে কি হয়েছিল? তুই কি দেখেছিস?
আপনার চাচা আর ডক্টর রহমান খান আর বাবির ঘাট ঢিল ছুঁড়েছে।
হ্যাঁ, কি কি? হ্যাঁ, না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। আমি এখন কি করবো? আমি এখন কি করব বলো?
পুকুর পারে বকুল হাই গো গাছ।
পুকুর পাড়ে, হ্যাঁ, বকুল গাছটা, বকুল গাছটাতে কি করবো? বকুল গাছটা
ও হাই গো প্রাণপতি কেটে দেবে মো ওরে গো, ও প্রাণ যায় যায় যায়।
প্রিয়ে, আমি ছোটবেলা থেকে আমি কোনো কাজ করিনি, এত বড় গাছ আমি কেমন করে কাটবো বলো প্রিয়ে?
বাড়ির পাশে মানি খাই গো থাকে,
মানে মানে কি? আচ্ছা,
ও হাই গো প্রাণপতি ডেকে আনবে তা আরে গো, ও প্রাণ যায় যায় যায়।
এই যে লক্ষ্মীটি, আমি এখনই মানিকের বাড়িতে যাব।
স্বামী, গাছটা কেটে দেবে তো?
হ্যাঁ, মানিকের বাড়িতে গিয়ে মানিককে দিয়ে আমি গাছটা কাটিয়ে দেব। তোমার খুশি হলে তো?
ঠিক আছে, রান্না করব, খেয়ে দিয়ে যাবে।
ঠিক আছে, তাই চলো, তাই এই নাও।
এসো।